আমাদের Sylhet নগরীর একজন সচেতন নাগরিক হিসেবে আজকে আমার এখানে অবস্থান নেওয়া। আর আজকের যে বিষয়টা ছিল, গতকালকে আমরা পুলিশ কমিশনার স্যারের কার্যালয়ে আমাদের যে মিটিংটা হয়েছিল যে অবৈধ অটোরিকশা বন্ধের দাবিতে আমাদের নগরবাসীরা, আমরা সচেতন নাগরিকরা এখানে কোর্ট পয়েন্টে আমরা অবস্থান নিব, সেই আলোকে আমার এখানে অবস্থান। এবং আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে আমার নগরটা আমার, আমাদের, তো এই নগরের মানুষের নিরাপত্তার দায়িত্বও কিন্তু আমাদের। পুলিশ কমিশনার বলেন, প্রশাসনের যে দায়িত্বেই থাকুক, তারা কিন্তু সাময়িক আমাদের হয়ে কাজ করে, কমপ্লিটলি দায়িত্ব আমাদেরই। তো সেই দায়িত্ববোধ থেকে আমি মনে করি যে অবৈধ তো অবৈধই, এটাকে বৈধ করার কোনো না অবকাশ নাই। আর এই অবৈধ জিনিসকে আমরা যদি বন্ধ করতে চাই, যেহেতু এটা জোরালোভাবে Sylhet এ ছড়িয়ে পড়েছে, এটা বন্ধের জন্য আমাদেরকেই সচেতন হতে হবে যে ক্রয় বিক্রয় বিপণন এগুলো বন্ধ করার আগে আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা এইসব যানবাহন চলাফেরা থেকে আমাদের নিজেদেরকে প্রতিহত করতে হবে। আমরা যদি না চলাফেরা করি এইসব যানবাহনে, তাহলে কিন্তু তারা ক্রয় বিক্রয় করতে পারবে না, অটোমেটিক্যালি বাজারে তাদের মান কমে যাবে, তাদের আর অবস্থান থাকবে না। তো সেই ক্ষেত্রে আজকে আমরা এই সংকল্প নিয়ে বাড়ি যাব এবং আমাদের সিলেটবাসীর কাছে একটা মেসেজই থাকবে যে আমরা আর কেউ আজকে থেকে অটো রিক্সাতে বা ব্যাটারি চালিত কোনো যানবাহনে উঠব না।